যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেখানে যেতে মন চাই মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের সাধ ডাকিব মা তোরে, জনমের সাধ ডাকিব মা তোরে, কোলে তুলে নিতে আই মা, সকলই ফুরায়ে যায় মা। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেখানে যেতে মন চাই মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা, কোলে তুলে নিতে আয় মা। শোনো আল্লাহর প্যারে বান্দা, দিন থাকতে হইও না আন্ধার, ও মজবুত করো গো ঈমান, কেন পড়ো না কোরআন। শোনো আল্লাহর প্যারে বান্দা, দিন থাকতে হইও না আন্ধার। আমি পাপী ভয় করি না, যতদিন আছে মক্কার মদিনা মদিনা। আমি পাপী ভয় করি না, যতদিন আছে মক্কার মদিনা মদিনা। আল্লাহ বলো, রাসূল বলো, ওই রহিম ছিল, মসজিদে যাও না কেন শুনিলে আজান। শোনো আল্লাহর প্যারে বান্দা, দিন থাকতে হইও না আন্ধার, ও মজবুত করো গো ঈমান, কেন পড়ো না। আসসালামু আলাইকুম। আমরা একজন মোয়াল ভাইয়ের কাছ থেকে কিছু চাকসহ মধু পেয়েছি, অল্প কিছু চাকসহ মধু পেয়েছি এখানে। হ্যাঁ, তো আমরা আসলে সুন্দরবনের ভিতরে ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে কোথাও এক কেজিও মধু না, একটা চাকও দেখতে পাচ্ছিলাম না। তো আপনার নাম কি ভাই?
রাশিদুল।
রাশেদুল ভাইয়ের কাছ থেকে এখানের মোয়াল সাতক্ষীরার সুন্দরবনে, ঠিক আছে ঠিক আছে, মধুর উনি উনি মধুর ব্যবসায়ী করেন, তো ওনার কাছ থেকে আমরা কিছু মধু পেয়েছি।
সাতক্ষীরা খালি মোবাইল না, আর মধুর।
হ্যাঁ, এই সুন্দরবনের এটা কি ফুলের মধু বলা যায় এটাকে? খলিশা না?
খলিশান বেশি এটা।
খলিশা, খলিশা ফুলের মধু আছে এখানে। আমরা আসলে সুন্দরবনের মধ্যে ঘুরতেছিলাম, অনেক দূর গেছি, ঘুরতে ঘুরতে কোথাও একটা চাক দেখি না, বুঝছেন? আপনারা পান কিভাবে?
আমাদেরও সুন্দরবনের ভিতর দিয়ে হাঁটা লাগে।
হাঁটা লাগে?
হ্যাঁ,
গেছিলেন কোথায়, কার সাথে গেছিলেন সেইটাই করে।
ও,
আপনি আসবেন জানলে আমরা ছোট ছেলের সাথে নৌকা দিয়ে আপনার হচ্ছে পাঠানো যেত। অনেক আগে হইতেই খুঁজে আপনার দিত।
সাইডে তাইলে সাইড
ওই লোকের ওই পাশে
অন্তত বাঘের সামনে যাওয়া লাগবে দু একবার।
বাঘের সামনে
হ্যাঁ,
বাবা বাঘে হুঙ্কার দিছিল বাবা।
এটা এটা গলে যাচ্ছে। ঠিক আছে, এগুলো দিয়ে দেন। হ্যাঁ
ওই দেখেন আছে ব্যাগে কাঁকড়া বাহিনী পড়লো,
হ্যাঁ,
কাঁকড়া বাহিনী ওই যে পিছে,
ও কাঁকড়া ভাই, এটা কাঁকড়া ধরে আনছে?
হয়
মাছ, তোমরা কি মাছ ধরলে না কাঁকড়া ধরলা? হ্যাঁ, মাছ পাইছো?
কাঁকড়া কাঁকড়া।
না মা
এই যে যাদের প্রয়োজন আমাকে নক দিবেন, আমি সাতক্ষীরাতেই আছি ইনশাল্লাহ। হ্যাঁ,
বড়টা উঠান, বড়টা উঠান, বড়টা বড়টা
আচ্ছা, এখানে যদি এক হাজার বারোশো করে বিক্রি হয়, মানুষ কিনবে কিভাবে বলেন তো? তাহলে তো মধু তো একটা শৌখিন খাবার, গরিব মানুষের খাবার না।
আটকাই দিব, পানি
হ্যাঁ
বড়টা উঠান।
লাগবে, পানি লাগবে, আটকাই দিব এটা।
হ্যাঁ, পানি এই যে নদীতে ধুয়ে নেই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
ভাই পানি দিতেছে।
এদিকে আসো। এ এগুলো তো মাছ নাকি? এগুলা ব্যাংকের মতো কি এগুলা? হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই কেমন আছেন? সাতক্ষীরাতেই আছি। এখান থেকে মধু সংগ্রহের চেষ্টা করছিলাম, অনেক জঙ্গলের ভিতরেও গেছি, কিন্তু মানে খুব <laughs> আসলে আমাদের জন্য এই কাজ না, এটা অনেক রিয়া, অনেক অনেক ডিফিকাল্ট কাজ। যারা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে নিয়মিত বিক্রি করতেছে তাদেরকে অনেক সম্মান জানায় যে তারা অনেক এই টাফ কাজটা, সুন্দরবনে এই সুস্বাদু মধুটা তারা এখানে সংগ্রহ করে সারা দেশের মানুষকে দিচ্ছে। এবং এই বনটা এত বড়, এত বড়, এত বড়, এত ফুল, খলিশা ফুল, গেওয়া ফুল, কেওড়া ফুল, বাইন গাছ, কত ফুলে ভরা। হুম, এই মধুকে কেন্দ্র করে সুন্দরবনে অনেক বড় অর্থনীতি, কিন্তু অনেক দুশ্চিন্তারও কারণ আছে। মাঝে মাঝে বিভিন্ন ভিডিও ভাইরাল হয়, আপনারা দেখেন যে মধুতে ভেজাল করছে, এটা খুবই দুঃখজনক। আমরা যখন এটা বিক্রি করি, আমরা গ্রাহকদের কাছে দেখি একটা জিনিস, যে কেউই টাকার বিষয়ে বিষয়ে আপত্তি করে না যে কত টাকা নিচ্ছে। জাস্ট টাকা নিলেও মানুষ একটা ভালো মধু চায়। হ্যাঁ, আমরা যে মধু বিক্রি করি, আমি যদি আমি যে পনেরোশো টাকা বলি, আবার কোনো মধু নয়শো টাকা, কোনো মধু সাতশো টাকা বলি, কেউ কিন্তু বলে না ভাই এটা বেশি কেন। সবাই শুধু বলে ভাই ভালো হবে তো, ভালো হবে তো। এই ভালো জিনিসটা পাওয়া অনেক টাফ। আমরাও যখন সংগ্রহ করি সন্দেহ হয় অনেক সময় যে ভালোটা পাচ্ছে কিনা, খারাপটা পাচ্ছে কিনা। হ্যাঁ, আসলে কিন্তু সন্দেহ হয়, বুঝছেন, খাওয়ার সময় সন্দেহ হয়। তারপরেও যেহেতু অনেক মধু কেনা বেচা করেছি, মুখে স্বাদ দিয়ে বুঝি যে এটা আসলে ভালো না খারাপ, এটা বোঝা যায়। হ্যাঁ, চিনি এবং যারা মধু খায় নিয়মিত তারা বুঝতে পারে যে এটা কোনটা চিনির শিরা, কোনটা আসলেই সত্যিকার মধু। তো সেই জায়গা থেকে আমি, আপনারা কখনো দেখছেন পাবনা, কখনো ফরিদপুর, কখনো শরীয়তপুর, মাদারীপুর, কখনো রাজশাহী, কখনো দিনাজপুরে গিয়েছি মধু সংগ্রহ করার জন্য, নীলফামারীও গিয়েছি। হ্যাঁ, তো আমি নিজে আসার চেষ্টা করি। এটা আমার জন্য অনেক টাফ, অনেক টাফ। মানে প্রায় একদিন ব্যয় করে আমি এখানে এসেছি, আবার থাকবো, দেখি আরও অন্যান্য জায়গায় যাবো, মলদের কাছে যাবো, দেখি কতটুকু পাই। তো যাদের প্রয়োজন নক দিবেন ইনশাল্লাহ, ভালো কিছু পাবেন আশা করি। আসসালামু আলাইকুম।